Uan number কীভাবে বের করতে হয় ফুল ডিটেলসে এই ভিডিওতে বলবো। প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবে। ওপেন করার পর ইউএনএ সার্চ দিবে। দেওয়ার পর প্রথমে যে পেজটি আসবে ওটাতে ক্লিক করবে। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবে, নিচে লেখা আছে নাও your UN, ওটাতে ক্লিক করবে। ক্লিক করার পর যে কোনো একটা মোবাইল নাম্বার দিতে হবে। এখানে মোবাইল নাম্বার দেওয়ার পর ক্যাপচার বসিয়ে দিতে হবে। তারপর রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার পর তিরিশ সেকেন্ডের মধ্যে আপনার মোবাইলে ওটিপি চলে আসবে। তারপর ওই ওটিপিতে বসিয়ে দিয়ে নিচে ক্যাপচার আছে, ক্যাপচারটা বসিয়ে দিতে হবে। বেশি ওটিপি ক্লিক করে তারপর যার uan number বের করবে তার নাম, date of birth O Aadhaar card number লাগবে। তো প্রথমে নাম দিলাম, তারপর ডেট অফ বার্থ দিবে, তারপর আধার কার্ড নাম্বার বসিয়ে দিবে। আধার নাম্বার বসিয়ে তারপর নিচে ক্যাপচার আছে, ক্যাপচারটা বসিয়ে দিবে। তারপর নিচে দিকে একটু আসবে, লেখা আছে শো মাই uan, ওটাতে ক্লিক করবে। এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। করার পর এই যে দেখতে পাচ্ছেন আমার uan number বের হয়ে আসছে। তো এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে।